বাংলার উন্নয়নের সবচেয়ে বড় অন্তরায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলার উন্নয়নের সবচেয়ে বড় অন্তরায়? আজ তার জবাব চায় বাংলা। যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে নেব। সুদীপ্ত গুহ রয়েছেন প্রযুক্তিবিদ, মানস ভট্টাচার্য রয়েছেন লেখক, নীলাদ্রি ভট্টাচার্য আইনজীবী এবং ঝন্টু বড়াইক অধ্যাপক রয়েছেন। এবং আমাদের সঙ্গে অল্প সময়ের জন্য জগন্নাথ চট্টোপাধ্যায় তিনিও উপস্থিত হয়েছেন। জগন্নাথ দা রাজ্য BJP র সাধারণ সম্পাদক, আপনি নিজে একজন সাংবাদিক ছিলেন। আমি অন্যান্য রাজ্যে ঠিক কালকে এবং আজকে, মানে এই টাইমলাইনের মধ্যে, গত 24 ঘন্টার টাইমলাইনের মধ্যে উড়িষ্যার একটা খবর ব্রেক করলাম, আসামের একটা খবর ব্রেক করলাম, এবং প্রত্যেকটা খবর খুব ডিপ্রেসিং আমার জন্য, আমাদের বাংলার মানুষের জন্য। 27,000 কোটি টাকার টাকা ইনভেস্ট করছে জগন্নাথ দা আসামে, 30,000 ছেলেমেয়ের চাকরি হবে ওখানে। আর উড়িষ্যা, বিহারে এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে টুইট করেছেন যে পরিমাণ ইনভেস্টমেন্ট হচ্ছে ঈর্ষণীয়। মানে আমরা বাংলায় ওই 5,000 টাকা পরিযায়ী শ্রমিক, 500 টাকা, এই সমস্ত কিছুতে খুশি থাকি, তাই তো জগন্নাথ চ্যাটার্জি?
দেখুন, আপনি দুটো ব্রেকিং নিউজের কথা বললেন, এক উড়িষ্যা আর দুই আসামের কথা। কিন্তু আপনাকে বলি যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পর নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম যে ভিজিট আমেরিকাতে, সেই ভিজিটে কলকাতার জন্যই সবচেয়ে বড় সুখবরটি ছিল যে কলকাতা শহরে পশ্চিমবঙ্গের জন্য সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে একটি মার্কিন যে বিনিয়োগ তা আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়েছিল। কিন্তু সেই ব্রেকিং নিউজটার ফলো আপ কি হয়েছে আমরা এখনো পর্যন্ত কোনোভাবে দেখেছি কি, কোনোভাবে জেনেছি কি যে পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে করলো, এবং এটা উপযুক্ত স্থান পশ্চিমবঙ্গ, কারণ সেমিকন্ডাক্টর বা চিপ তৈরির জন্য লাগে জল আর বালি। আমাদের ভারতবর্ষের যে রাজ্যগুলির মধ্যে উপকূলীয় পশ্চিমবঙ্গে জল এবং বালির কোনো অভাব নেই, কিন্তু সমস্যা যেটা হচ্ছে বালির অবৈধ উত্তোলন এবং সেই বালির পাচার হয়,
বালি তো পাচার হচ্ছে দাদা, সেমিকন্ডাক্টর প্লান্টের বালি থাকুক না থাকুক, বালি তো বিপুল পাচার হচ্ছে।
কিন্তু সেই বালির দিয়ে, কিন্তু বালি দিয়ে চিপ তৈরি আর হচ্ছে না। দর্শনের ফারাক। আমি সেটাই বারবার বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ একসময় 23 থেকে 24% জিডিপি, দেশের জিডিপি কন্ট্রিবিউট করতো, সেই পশ্চিমবঙ্গ এখন তার ভারতবর্ষের জিডিপির 2 থেকে 3% কন্ট্রিবিউট করে। উৎপাদন শিল্পে ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ যেখানে অগ্রণী ভূমিকা ছিল, ভারতবর্ষের লিডার ছিল, সেখানে এই স্টেটটা একটা কনজামশন স্টেট ওরিয়েন্টেড ইকোনমির স্টেট হয়ে গেল। অর্থাৎ আমি রোল চাউমিন থেকে শুরু করে মলে যাচ্ছি, এটা ওটা কিনছি, আমি ভোগ্যপণ্য ভোগ করছি, তার উপরে দাঁড়িয়ে এটা আমার অর্থনীতি। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই মানে জব নেই, অর্গানাইজ জব নেই। জব কিসের? ওই গিগ ওয়ার্কার্সদের জব, মানে আপনি যেটা বললেন আমার বাড়ি বাড়ি একটি বাইক কিনে বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেওয়া, অর্গানাইজ জব কোথাও তৈরি হচ্ছে না। এছাড়া আরও একটা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে পশ্চিমবঙ্গ একটা ভারতবর্ষের প্রথম সারিতে ছিল। আমরা রাজেন্দ্র প্রসাদ হিন্দু হোস্টেলে এসেছিলেন পড়াশোনা করতে, শুধু রাজেন্দ্র প্রসাদ না, ভারতবর্ষের প্রথিতযশা সমস্ত শিক্ষাবিদরা, আমরা জানতাম সারা ভারতবর্ষ থেকে তারা পশ্চিমবঙ্গে আসতো পড়াশোনা করতে। বিহারের তো সমস্তটাই প্রায় পশ্চিমবঙ্গ থেকে পড়াশোনা হতো, সেই জন্য কলকাতা ইউনিভার্সিটির সেনেট হলটার নাম এখনো দ্বারভাঙা হল। দ্বারভাঙার রাজারা সেই সেনেট হলটা বানিয়ে দিয়েছিল। তার কারণ কি? বিহারের সমস্ত মেধাবীরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসছে। আর এখন পুরো উল্টো চিত্র, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে দক্ষিণে, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে পশ্চিম ভারতে। তো শিক্ষাক্ষেত্র, শিল্পক্ষেত্র, মেজর দুটি সেক্টরে আমাদের এই ইয়ে, এবং আমাদের যে আত্মশ্লাঘা বাঙালি হিসেবে, তা গত 34 বছরের বাম জামানায় এবং পরবর্তীকালে 15 বছরের যে তৃণমূল জামানায় সব শেষ হয়ে গেছে। এবং পরিবর্তে সিন্ডিকেটবাজি, পুলিশি জুলুমবাজি, শাসক দলের দুর্নীতি, এই সব মিলিয়ে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে 5 সদস্যের কলকাতার একটা ডিভিশন বেঞ্চ, 5 সদস্যের ডিভিশন বেঞ্চ, সাংবিধানিক বেঞ্চ বলতে বাধ্য হয়েছে যে এ রাজ্যে আইনের শাসন নেই, এ রাজ্যে শাসকের আইন চলে। অথচ দেখুন নরেন্দ্র মোদী তিনি কালকেও পশ্চিমবঙ্গে আসছেন, কালও ৫,২০০ কোটি টাকার তিনি একটি উন্নয়নের ডালি সাজিয়ে নিয়ে আসছেন। সম্ভবত ভারতবর্ষে এটি দ্বিতীয়বার কোনো একটি নির্দিষ্ট দিনে প্রায় 13.5 কিলোমিটার 14 কিলোমিটার মেট্রো রেলের উদ্বোধন একদিনে হচ্ছে। এসপ্ল্যানেড থেকে শিয়ালদা, এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া এবং রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত যে মেট্রো প্রকল্প।
কিন্তু কিন্তু জগন্নাথ দা ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।